আজকে আমি বানাবো পাশের বাড়ির পার্শে। এই পাশের বাড়ির পার্শে মানে এই রান্নাটা আমি আমাদের এক পাশের বাড়ির কাকিমার কাছ থেকে শিখেছিলাম। তিল, সর্ষে আর জিরে গুঁড়ো দিয়ে পার্শে মাছের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এই যে সর্ষে, তিল, পেঁয়াজ কুচি নিয়েছি আর পার্শে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। কাকিমা এই মাছটার কোনো নাম দিতে পারেনি বলে আমি সেই জন্য এই মাছটার নাম দিয়েছি পাশের বাড়ির পার্শে। তিল, সর্ষে আর জিরে গুঁড়ো দিয়ে পার্শে মাছের তেল ঝাল। আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নুন হলুদ মাখানো পার্শে মাছগুলোকে ভেজে নেব। আর ওদিকে আমি তিল, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি। এবার পার্শে মাছগুলোকে এই যে এরকম একটু লাল করে ভেজে তুলে রেখে দেব। এই যে পার্শে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে ওই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দেব, দিয়ে কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ফোড়নটা একটু ভাজা হলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আজকে আমার গলাটা একটু বসে গেছে, সেই জন্য ভয়েস ওভারটা হয়তো তোমাদের কাছে একটু খারাপ লাগবে শুনতে, তোমরা একটু অসুবিধা করে আজকের ভয়েসটা শুনে নিও। এবার পেঁয়াজটা একটু ভাজা হলে আমি বেশ কিছু কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই যে তিল আর সর্ষে যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই তিল সর্ষে বাটাটা দিয়েছি। সাদা তিল আর সাদা সর্ষে পেস্ট করে দিয়েছি। এর মধ্যে আমি কিন্তু কাঁচা লঙ্কাটা দিইনি, কাঁচা লঙ্কা আস্ত দিয়ে দিয়েছি। আর নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার দেবো এই যে জিরে গুঁড়ো। অসম্ভব সুন্দর এই পার্শে মাছটা হয়েছিল, সেই জন্য এই মাছটার আমি জিজ্ঞাসা করেছিলাম কি নাম কি, তখন বললো যে ওই আমার মতো করে আমি করেছি, সেই জন্য আমি এই মাছটার নাম দিয়েছি পাশের বাড়ি পাশে। একটু জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। কষিয়ে এই যে জিরে গুঁড়ো, তিল আর সাদা সর্ষে, এখানে কিন্তু কালো সর্ষেটা পড়বে না। আর সাদা সর্ষে আর তিলটা মানে সমান সমানভাবেই নিতে হবে, বরঞ্চ তিলটা একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই, সাদা সর্ষেটা একটু কম হলেও কোনো অসুবিধা নেই। এইভাবে এবার মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে জল। জল দিয়ে একটু পরিমাণ মতো জল দিতে হবে, যতটা মাছ, মাছের আন্দাজ করে জলটা দিতে হবে। হয়ে জলটা ফুটে উঠলে এই যে পার্শে মাছগুলো আমি দিয়ে দেবো। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক দিয়ে দেখবে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমি এতটা দূর আসতে পেরেছি, আরও পথ বাকি আছে চলার, সেটাও তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। এই যে পার্শে মাছগুলো দিয়ে আমি এবার এটাকে একটু ফুটিয়ে নেব আর একটুখানি জল দিয়ে দেবো। জলটা মাছের আন্দাজ মতো জলটা দিতে হবে। এবার আমি এটাকে ঢেকে দেব। ঢেকে এই যে বেশ মিনিট পাঁচেক পরে এটাকে ঢাকনা তুলে একটু সামান্য নুন দিয়ে দিলাম। আমি যখন জল দিয়েছিলাম তখন আর নুনটা দিইনি। নুন ঝাল মিষ্টি এটা যে যার টেস্ট ওয়াইজ দিতে হয়, মাছে তো মিষ্টি লাগে না, মানে এটা কথার কথা। এই যে মাছটা এবার হয়ে গেছে, একদম সিম করে ঢেকে রেখেছিলাম আরও 5 মিনিট মতো। এবার ঢাকনা তুলে কাঁচা সর্ষের তেল ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে দিলাম। এই যে পাশের বাড়ির পাশে আমার রেডি। অসাধারণ স্বাদের চটজলদি রান্নাটা হয়ে যায়। আমার এই পার্শে মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। তোমাদের ভালো লাগলে এরকম ধরনের রেসিপি আরও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে পাশের বাড়ির পাশে আমার রেডি টু সার্ভ।